প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। বৃষভানুসুতাদয়িতানুচরং চরণাশ্রিতরেণুধরস্তমহং মহদদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। পতিত পাবন দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণবৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রীমদ্ ভক্তি Vinod Vani বৈভবে শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভুর প্রশ্ন, আচার্য কি রূপে জীবের শ্রদ্ধা আকর্ষণ করেন? উত্তর, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখিত নাম বলে পাপ প্রবৃত্তি একটি অপরাধ এই শীর্ষক প্রবন্ধ, প্রকাশিত সজ্জনতোষণী ৮/৯। ঠাকুর মহাশয় লিখছেন, যাহারা আচার্যপদ গ্রহণ করিবেন তাহারা অবশ্যই প্রথমে স্বয়ং ধর্মপথ অবলম্বন পূর্বক অন্য জীবগণকে স্বীয় সচ্চরিত্র দেখাইয়া শ্রদ্ধা সংগ্রহ করিবেন। আচার্য পুরুষের সদাচারী সকলে আদর করিয়া গ্রহণ করেন। যাঁরা আচার্য পদ গ্রহণ করবেন, বৈষ্ণবগণের শিরোমণি যিনি আচার্য পদে আসীন হবেন, যিনি আচার্য হবেন, তাঁরা প্রথমেই স্বয়ং ধর্মপথ অর্থাৎ এই ভক্তি ধর্মপথ এই গ্রহণ করে নিজের যে সুচরিত্র, সচ্চরিত্র, ভক্তিময় চরিত্র, শাস্ত্রে যেই রকম শিক্ষা নির্দেশ উপদেশ আদি আছে সেই অনুসারে নিজের জীবনকে গঠন করবেন এবং তার দ্বারা সেই সচ্চরিত্র প্রকাশিত হবে, তাতে অন্যান্য জীব তাকে দেখে শ্রদ্ধা করবেন। অতএব আচার্যের এটা দায়িত্ব যে তিনি নিজে বিশেষ রূপে ধর্মপথে থেকে সচ্চরিত্র হয়ে, সচ্চরিত্র মানে এখানে শুদ্ধ ভক্তিময় জীবন, এমনি আমরা চরিত্র বলতে প্রাকৃতিক জগতে যা বুঝি এখানে সে কথা বলে, সে তো আছেই, সে না হলে তো বৈষ্ণবই নন, সে হলো তো অভক্ত। এখানে সচ্চরিত্র অর্থাৎ শুদ্ধ ভক্তিময় জীবন, তাকে দেখলেই তার আচরণ, তিনি সর্বদা হরিনাম পরায়ণ, তিনি কৃষ্ণৈক শরণ, শব্দব্রহ্ম সম্বন্ধে তাঁর অগাধ নিষ্ঠা এবং শব্দব্রহ্ম পরব্রহ্মে তিনি নিষ্ণাত। শব্দব্রহ্ম এবং পরব্রহ্মের দ্বারা তিনি আশ্রিত, ভগবান তাকে আশ্রয় দিয়েছেন। তার জীবন দেখলেই, তার আচরণ দেখলেই, সারাদিন তিনি কি করেন, কিভাবে ভজন করেন, কীরকম ভাবময়, এই দেখলেই জীব শ্রদ্ধান্বিত হয়। সুতরাং নিজের আচরিত যে জীবন, সেইটা সকলে দেখে শ্রদ্ধা করবেন। সেই রকম আচার্য পুরুষের সদাচার সকলে আদর করে গ্রহণ করবেন। এই হচ্ছে শ্রীল ঠাকুর মহাশয়ের আচার্যের সংজ্ঞা এবং আচার্য কীরকম ব্যবহার করেন, আচার্যের ভক্তিমান চরিত্র কীরকম হয়, তাকে দেখেই সকলে শ্রদ্ধান্বিত হন। কিন্তু এর আগে আমরা পড়েছি দুই প্রকারে বিশেষভাবে জগতের লোককে সাধু ব্রুবরা, গুরু ব্রুবরা ঠকিয়ে থাকেন, বঞ্চনা করে থাকেন। এক হচ্ছে সম্প্রদায় লিঙ্গ, আর এক হচ্ছে উদাসীন লিঙ্গ। কেউ কেউ উদাসীন লিঙ্গ অর্থাৎ খুব বৈরাগ্য দেখিয়ে, কঠোর বৈরাগ্য দেখিয়ে লোককে বঞ্চনা করেন। কঠোর বৈরাগ্যের কথা শ্রীল সনাতন গোস্বামীপাদ নিষেধ করেছেন। বলেছেন যে কঠোর বৈরাগ্য যারা আচরণ করেন তাদের ভক্তি শুষ্ক হয়ে যায়, যুক্ত বৈরাগ্য যারা আচরণ করেন তাদের ভক্তি বৃদ্ধি হয়। ভগবানের সুখের জন্য যারা ভোগ ত্যাগ করেন তারাই যুক্ত বৈরাগী। ভগবানের সুখের এবং সেবার জন্য যা যা প্রয়োজন সবকিছু যারা গ্রহণ করেন তারা যুক্ত বৈরাগী। অনেকে আছে পয়সায় হাত দেবো না বা এই এতদিন খাবো না, এদেরকে যুক্ত বৈরাগী বলা হয়নি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর একটি কীর্তন লিখেছেন, যোগে যোগী পায় যাহা, ভোগে আজ হবে তাহা, হরি বলি খাও সবে ভাই। কৃষ্ণের প্রসাদান্ন ত্রিজগৎ করে ধন্য, ত্রিপুরারি নাচে যাহা পাই। যোগের দ্বারা সাধারণ যোগীগণ যা পান, যোগের দ্বারা পরমাত্ম যোগীগণ যা পান, ভোগে আজ সেই বস্তু পাওয়া যাবে। কারণ এই ভোগটি প্রাকৃত ভোগ নয়, মহাপ্রসাদ গ্রহণ। যোগে যোগী পায় যাহা, ভোগে আজ হবে তাহা, অর্থাৎ এই পরমাত্ম যোগীগণ যা পান তার চেয়ে অধিক পাবেন। কারণ ভক্তগণ পরমাত্ম যোগীর যে পরমাত্মায় বিলীন হয় জীব, সেই বস্তু চান না। কৃষ্ণের প্রসাদান্ন ত্রিপুরারি অর্থাৎ শিব পরম বৈষ্ণব মহাদেব তিনি প্রাপ্ত হয়ে নৃত্য করেন। আপনারা এই মহাপ্রসাদ আনন্দের সঙ্গে পান। আর যারা এই পাচ্ছেন না, খাচ্ছেন না 3-4 দিন করে কঠোর বৈরাগ্যের জন্য, তারা এই কঠোর বৈরাগ্য লোককে দেখিয়ে জগৎকে বঞ্চনা করছেন। ভজনে প্রবৃত্ত আছেন, খেতে পারছেন না, সময় নেই, মনে নেই, সে আলাদা কথা।
শ্রীমৎ মাধবেন্দ্র পুরীপাদ তিনি অযাচক বৃত্তি নিয়েছিলেন, তিনি কাউকে কিছুই চাইতেন না, কেউ কিছু দিলে তখন গ্রহণ করতেন। শ্রীল সনাতন গোস্বামী পাদ নিষেধ করে দিয়েছেন যে কঠোর বৈরাগ্যের দ্বারা ভক্তি শুষ্ক হয়, একমাত্র যুক্ত বৈরাগ্যের দ্বারা ভক্তি বৃদ্ধি হয়। অতএব কেউ কেউ উদাসীন লিঙ্গ দেখিয়ে লোককে বঞ্চনা করেন, বাবরে এনার মতো সাধু দেখা যায় না, বিভিন্ন প্রকার ত্যাগ করেছেন, ত্যাগীরা সাধু নন। সুভক্তি এবং ভগবত ভক্ত এবং ভক্তি তত্ত্বজ্ঞান, আত্মতত্ত্বজ্ঞান এবং বিরাগ, সেই সম্বন্ধিত যুক্ত বৈরাগ্যের বিরাগ। যুক্ত বৈরাগ্যটা বড় বৈরাগ্য, কথাটাই হচ্ছে যুক্ত বৈরাগ্য। সে তিন সুন্দর রূপে একত্র বাড়িয়া পরাশান্তি প্রেম ধন দেয় তো আনিয়া, ঠাকুরমশাই অন্যত্র লিখেছেন। অতএব কেউ কেউ উদাসীন লিঙ্গ দেখিয়ে ভোগী জীবকে বঞ্চনা করেন যে দেখো আমি কত বড় কঠোর বৈরাগী, কঠোর বৈরাগীর কোনো স্থান নাই ভক্তিতে। আবার কেউ কেউ সম্প্রদায় লিঙ্গ দেখিয়ে জগৎকে বঞ্চনা করেন যে আমি এত বড় একটা সম্প্রদায়ের যখন আচার্য তখন আমাকে নিয়ে আর প্রশ্ন করা যায় না। অনেকে সেটা ধারণা আছে যখন এই সম্প্রদায়ের আচার্য তখন বাস এইখানে গিয়েই দীক্ষা নিই, ইনি যা বলবেন তাই একদম চরম কথা। কিন্তু ঠাকুর মহাশয় এখানে সে কথা বলেন নাই। আচার্য পুরুষ তিনি বসে গিয়েছেন, কোনো একজন ব্যক্তি আচার্যের আসনে বসে গিয়েছেন মানেই তিনি আচার্য তা কিন্তু নয়। অযোগ্য ব্যক্তি যদি কোনো দেশের প্রধান হয়, নায়ক হয়, তো সমগ্র দেশের সর্বনাশ করে দেয়। কোনো দেশের রাষ্ট্রনায়ক যদি যোগ্য না হন, তো তিনি সেই পদে বসেছেন বলেই তাকে যদি সম্মান করতে যাওয়া হয় তাহলে ভুল লোককে সম্মান করা হয়। কোনো দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, তারা যোগ্য, সেই ব্যক্তি যোগ্য নন, কিন্তু লোকে সম্মান করছে কারণ সেই স্থানে আছে, তার ক্ষমতা আছে, কারণ সেই আসনের একটা ক্ষমতা আছে। আর্মি, পুলিশ, সব প্রশাসন সব তার হাতে, এক্সিকিউটিভ অর্ডার দিতে পারেন, মুখে যা বলবেন তাই সঙ্গে সঙ্গে মানতে হবে। কিন্তু সেই সব ব্যক্তি দেশের এবং জনগণের সর্বনাশ করে থাকেন। এই জগতে দেখা যায় এরকম অনেক দেশ আছে যেখানে যোগ্য লোক রাষ্ট্রনায়ক নন। অপ্রাকৃত ক্ষেত্রেও যদি কেউ আসনে বসে পড়েন তার মানে এই নয় যে তিনি আচার্য। তাকে এই জিনিসটা আগে করতে হবে। প্রথমেই স্বয়ং ধর্মপথ অবলম্বনপূর্বক তিনি নিজে তার জীবন হবে ভক্তিময়। সেই ভক্তিময় জীবন দেখে জীব শ্রদ্ধান্বিত হবেন, তিনি শ্রদ্ধা সংগ্রহ করবেন। কারণ অশ্রদ্ধজনকে তো আর নাম উপদেশ করবেন না, বা পুলিশের ভয় দেখিয়ে তো আর ভজন করাবেন না, বা ধমক ধমক দিয়ে তো আর ভগবত ভক্তির কথা প্রচার করবেন না।
তার জীবন দেখে সকলে শ্রদ্ধান্বিত হবেন, আকর্ষিত হবেন, আকর্ষিত হয়ে তার কাছে আসবেন। আসন দেখে আসবেন না। আসন দেখে আসলে সেইটা হচ্ছে এইরকম অযোগ্য রাষ্ট্রনায়ক, দেশের সর্বনাশ করেন, দেশের জনগণের কিসে ভালো হবে তিনি দেখেন না। এরকম অনেক দেখা গেছে কোনো কোনো দেশে, পৃথিবীতে কোনো দেশে, সেই দেশের কোনো কোনো রাজ্যে এরকম সব রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়িকা আছেন, বসে পড়েছেন, কোনোভাবে ক্ষমতাটি পেয়ে গেছেন, সেই প্রদেশের, সেই রাজ্যের, সেই দেশের বা পৃথিবীর সেই অংশের যারা জনগণ, তাদের জীবন একদম ব্যতিব্যস্ত, হয়রান করে রেখে দিয়েছেন। এরকম দেখা যায় না? কিন্তু লোকে তো গিয়ে সম্মান করে, যারা গান গাইতে পারে তার কাছে গিয়ে গান গায়, যারা নাচতে পারে তার সামনে গিয়ে নাচে। এইরকম প্রাকৃত জগতে যেরকম হয়, তেমনি অপ্রাকৃত জগতে কিন্তু এটা হওয়া যায় না, এটা করা যায় না। কেউ সম্প্রদায়ের আসনটি দখল করে বসে আছেন বলেই তিনি আচার্য, এই কথা বলা যায় না। তার মধ্যে এই ভক্তিময় সুচরিত্র থাকতে হবে, ভক্তিময় জীবন হতে হবে। নিজে স্বয়ং শাস্ত্রের বা ধর্মের সব কথা তিনি আচরণ করে জগতের লোককে দেখাবেন, শেখাবেন। আপনি আচরিত ধর্ম জীবের শিখায়। আমরা গতকাল পড়লাম যে যিনি আচারে বিশেষ তিনি আচার্য। আসনে বসা ব্যক্তি আচার্য নন, ভুল লোক আসনে বসতে পারে। সুতরাং আচার্য পুরুষের সদাচারই সকলে আদর করিয়া গ্রহণ করবেন। কেউ কিছু বলবেন? এই হচ্ছে আচার্য। এই আচার্য নিয়ে আজকাল সব জায়গায় সমস্যা গোটা পৃথিবীতে। যারা যে গ্রামে বা যে শহরে বা যে প্রদেশে বা যে দেশে আছেন, তারা হয়তো সেখানকার কথা ভাবছেন, আমি কিন্তু সেই সব কথা বলছি না। ঠাকুরমশাই যখন বলছেন তখন সমগ্র ব্রহ্মাণ্ডের কথা বলছেন। এই ব্রহ্মাণ্ডে বিভিন্ন জায়গায় এরকম সব ভুল ভুল লোক বসে আছে, আমরা পৃথিবীতে তো দেখতেই পাই। অতএব ইনি আচার্য যিনি হন, তার কাছে গিয়ে আমরা এই ব্যবস্থা করি, তার কাছে গিয়ে আশ্রয় নিই, তাতে ভক্তি সম্ভব নয়। তার জীবন, তার ব্যবহার, শাস্ত্রের ব্যবহারিক রূপ, শাস্ত্রে যা লেখা আছে শব্দে আমরা দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, শুধু শুনছি, হয়তো মুখস্থ করছি। কিন্তু আচার্য এনার জীবন দেখলেই বোঝা যায়। তৃণাদপি সুনিচেন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। গৌড়ীয় বৈষ্ণবগণ আমার গুরু মহারাজকে এই শ্লোকের মূর্ত প্রতীক বললেন। গুরু মহারাজের অপ্রকটের পরে একজন গুরু ভাইয়ের সঙ্গে বিভিন্ন মাঠে গেছিলাম দেখা করতে। যারা দেখেছিলেন, পরিচয় নিয়েছেন, ও গুরু মহারাজই অপ্রকট হয়েছেন কয়েকদিন আগে, তারা সব জানেন, খুব শ্রদ্ধাশীল। তখনকার সময়ে যারা আচার্য, সেক্রেটারি, তারপর পরম বৈষ্ণব ভজনানন্দী ছিলেন বিভিন্ন মঠে, মায়াপুরে এবং নবদ্বীপে। তারা এক বাক্যে বলতেন, আপনার গুরু মহারাজ অপ্রকট হলেন, আমাদের অভিন্ন গুরুপাদ পদ্ম, আমাদের গুরুদেবের গুরু ভাই প্রভুপাদের গণ। তৃণাদপি সুনীচ এই শ্লোকটি শাস্ত্রে লেখা আছে, তার শাব্দিক রূপ আমরা দেখেছি। কিন্তু তৃণাদপি সুনীচ হলে একজন ব্যক্তি কেমন হন, অর্থাৎ এই শ্লোকটি মূর্তি ধারণ করলে কেমন হন, তিনি হচ্ছেন শ্রীল ভক্তি কুসুম শোভন গোস্বামী মহারাজ। এই কথা সেই সময়ের বৈষ্ণবরা সব বলেছেন, ভজনানন্দী ছিলেন তারা সব, প্রায় 40 বছর আগেকার কথা বলছি। তো শাস্ত্রে কি লেখা আছে সেই শব্দগুলির ব্যবহারিক রূপ হলে কিরকম হবে, তিনি হবেন আচার্য। এরপরের প্রশ্ন, ভক্তি সিদ্ধান্ত জ্ঞানহীন পণ্ডিত কি আচার্য? ভক্তি সিদ্ধান্ত জ্ঞানহীন, ভক্তি যেসব সৎ সিদ্ধান্ত, ভক্তিমূলক সিদ্ধান্ত, ভক্তির সিদ্ধান্ত সব, সেই সিদ্ধান্তে বিশেষরূপে যার জ্ঞান নেই, যে জ্ঞান থাকবে তবে তো সেইটা অনুসরণ করবেন, জানবেন তবে তো অনুসরণ করবেন। অঙ্ক জানবো তারপর তো ঠিক করে অঙ্ক করবো, অঙ্ক যদি নিজেই না জানি অঙ্ক ভুল করব। আমার মাতৃভাষায় রচনা লিখতে বললো, যে বিষয় সম্বন্ধে রচনা লিখবো সেটাই জানি না, বা রচনা কিভাবে লিখতে হয় তার টেকনিক কি, কায়দা কি জানি না, রচনা লিখতে পারবো না। সেরকম ভক্তি সিদ্ধান্ত জানবেন কেউ তবে তো সেইগুলি পালন করবেন, জেনেও পালন করা যায় না যদি ক্ষমতা ভজন না থাকে, সাধনা না করেন। তো ভক্তি সিদ্ধান্ত জ্ঞান নেই এরকম পণ্ডিত ব্যক্তি, সংস্কৃত জানেন, শ্লোক জানেন, কোনো কোনো গ্রন্থ সম্পূর্ণ মুখস্থ করে নিচ্ছেন, ঘন্টার পর ঘন্টা বলতে পারেন, কিন্তু পাণ্ডিত্যের জন্য তার হৃদয়ে ভক্তি সিদ্ধান্ত প্রকাশিত হননি, তিনি কি আচার্য? ভক্তি সিদ্ধান্ত জ্ঞানহীন পণ্ডিত কি আচার্য? উত্তর, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের প্রবন্ধ শ্রীমদ্ ভাগবত আচার্য, সজ্জনতোষণী 9-12, ঠাকুর মহাশয় লিখছেন, শ্রীমন মহাপ্রভুর জন্মের পূর্ব হইতেই দেবানন্দ পণ্ডিত শ্রী ভাগবতের ব্যাখ্যা বিষয়ে আচার্য বলিয়া বিখ্যাত ছিলেন। মহাপ্রভু স্বয়ং অধ্যাপক ও ভক্তি প্রচারক হইয়া দেবানন্দের পাঠ ও অভক্ত ব্যাখ্যা শ্রবণ করত নিতান্ত অসন্তুষ্ট হইয়াছিলেন। বহুদিন পরে ওই দেবানন্দ বক্রেশ্বর পণ্ডিতের কৃপায় শুদ্ধ ভক্তি তত্ত্ব অবগত হন। দেবানন্দ পণ্ডিতের খুব নাম ছিল, অন্যত্র নয়, তখন ভারতবর্ষের যে পাণ্ডিত্যের রাজধানী নবদ্বীপ, সেইখানেই তিনি বাস করতেন এবং শ্রীমদ্ ভাগবত পাঠ ও ব্যাখ্যা করতেন। তাঁরই সভায় একদিন, তাঁরই ভাগবত সভায় তথাকথিত একদিন শ্রীবাস ঠাকুর একটি শ্লোক শুনে ভাবান্বিত হয়ে পড়লে শ্রোতাগণ ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা হচ্ছে বলে শ্রীবাস ঠাকুরকে বাইরে বার করে দিয়েছিলেন এবং দেবানন্দ পণ্ডিত সেই কাজের প্রতিবাদ করেন নাই।
স্বয়ংরূপ ভগবান গৌরসুন্দর, তিনি অন্তর্যামী, তিনি সবই জানেন কি হচ্ছে। তাই দেবানন্দ পণ্ডিতের প্রসঙ্গ উঠলে তখন তিনি বলেছিলেন যে পণ্ডিত হতে পারে দেবানন্দ পণ্ডিত, কিন্তু ভক্তি নাই। অতএব সেখানকার যারা ভাগবত শ্রবণাদি করতেন, অভক্ত ব্যাখ্যা তারা শুনতেন। বড় পণ্ডিত ছিলেন, খুব বড় মাপের পণ্ডিত ছিলেন, কিন্তু শ্রীমদ্ ভাগবত খোলা থাকলেও অভক্ত ব্যাখ্যা করতেন। এইরকম তো আজকাল বহু দেখা যাচ্ছে। সব দেবানন্দ পণ্ডিতের, তৎকালীন দেবানন্দ পণ্ডিতের বংশধর, অর্থাৎ এই সম্প্রদায় তৈরি হয়েছে। পরবর্তীকালে এখানে ঠাকুরমশাই বলছেন বহুদিন পর এনার কি করে মঙ্গল হলো। মহাপ্রভু তো খুব রেগে গেছিলেন, বলেছিলেন ওর গ্রন্থ আমি ছিঁড়ে দেবো। তো সেখানে প্রভুপাদের ভাষ্যে দেখেছি প্রভুপাদ বলছেন গ্রন্থ ছিঁড়ে দেবো, গ্রন্থের মধ্যে নাম রয়েছেন শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভাগবত কৃষ্ণ স্বয়ং পাদৌ যদীয় প্রথম দ্বিতীয়। তো তাহলে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ ছিঁড়ে দেবো মহাপ্রভু বললেন কেন? তো প্রভুপাদ সেখানে ভাষ্যে ব্যাখ্যা করে লিখেছেন যে এই পুঁথি ভাগবত নন জেনে মহাপ্রভু ছিঁড়ে দেবো বলেছিলেন। কাগজে প্রিন্ট করে দিলেই তিনি ভাগবত হবেন না। সেখানে যদি কোনো অভক্ত ব্যাখ্যা করেন তিনি ভাগবত নন, কারণ অভক্তের হাতে তো আর ভগবান আসবেন না। গ্রন্থরূপে আসলেই তিনি ভাগবত তা নন। অভক্ত যখন ব্যাখ্যা করছেন সেই ভাগবত মহাপ্রভু ছিঁড়ে দেবো বললেন না, তো কি করে হয়? ভাগবত তো ভাগবত, এই ধারণা আমাদের, এই যুক্তি আমাদের। কিন্তু অভক্ত পড়ছেন, অভক্ত ব্যাখ্যা করছেন, সেই ভাগবত ভাগবতই নন। এই জন্য কোনো গ্রন্থের মধ্যে যদি প্রিন্ট থাকে যেখানে পরম বৈষ্ণবের নিন্দা থাকে, পরম বৈষ্ণবের সমালোচনা থাকে, তিনি ভাগবত নন। এইগুলো সব পারপ্লেক্সিং ধারণা, এইগুলো আমরা বুঝতে পারি না। আমরা আমাদের সাধারণ যতটুকু এদিক ওদিক একটু শ্রদ্ধা এসছে বলে মনে করি, সেই সব দিয়ে এসব বুঝতে পারি না। মহাপ্রভু ছিঁড়ে দেবো বললেন কেন? আর যদি কেউ বলেন মহাপ্রভু বলতে পারেন আমরা বলতে পারি না, তো মহাপ্রভু বলতে পারেন আমরা করতে যাচ্ছি না সে কাজ, কিন্তু তত্ত্ব তো তোমাদেরকে বুঝতে হবে যে এইটা ভাগবত পাঠকও নন আর ইনি ভাগবতও নন, এটা তো বুঝতে হবে, হবে না? কিন্তু এই দেবানন্দ পণ্ডিতের পরে মঙ্গল হয়েছিল, এই জন্য বললাম তৎকালীন দেবানন্দ পণ্ডিত পূর্বাবস্থায় তিনি যেরকম ছিলেন, তার সব সম্প্রদায় আজকাল রয়েছে। অনেকে ভাগবত পাঠ করছে, বিজ্ঞান মিশিয়ে, ইতিহাস মিশিয়ে, নিজের কণ্ঠস্বর মিশিয়ে, ভালো গান বাজনা মিশিয়ে, মিউজিক মিশিয়ে, নিজের পাণ্ডিত্য মিশিয়ে, নিজের অভক্তি মিশিয়ে ভাগবত পরিবেশন করছেন। সেখানে যেতেই নেই, সেই শব্দ কানেই নিতে নেই, যদিও সেখানে কৃষ্ণের নাম, কৃষ্ণের কথা হচ্ছে বলে মনে হয়। শুদ্ধ নাম নন, অপরাধজনক নাম, অপরাধজনক লীলার প্রচার হচ্ছে, অপরাধজনক ব্যাখ্যা হচ্ছে, যেতেই নেই।
কিন্তু দেবানন্দ পণ্ডিতের পরে মঙ্গল হয়েছিল কিভাবে? না, তিনি মহাপ্রভুর পার্ষদ শ্রীমৎ বক্রেশ্বর পণ্ডিতের সঙ্গ পেয়েছিলেন। এই বক্রেশ্বর পণ্ডিতের সঙ্গ পেয়ে তাঁর কৃপায় তিনি পরে শুদ্ধ ভক্তি তত্ত্ব অবগত হন। অর্থাৎ পূর্ববর্তী সময়ে, এবং তারপর শ্রীবাস ঠাকুরের কাছে ক্ষমা চেয়েছিলেন। যখন মহাপ্রভুর কৃপা নিতে এসেছিলেন, মহাপ্রভু দেন নাই, দূর হ, তুই আমার প্রিয় পার্শ্বদ শ্রীবাস মহাবৈষ্ণব, তার কাছে অপরাধ করেছিস, দূর হ বলে তাড়িয়ে দিচ্ছেন। অতএব ভাগবত পাঠ আর ভাগবত পাঠক হলেই হবে না। আগে তবু যেতে হতো এইসব অপরাধমূলক সভায়, এখন তো আর যেতে হয় না। এখন ঘরে বসেই 3-4 ইঞ্চির যে মোবাইল স্ক্রিন, সেইখানে সব পাওয়া যাচ্ছে, ইউটিউব ইত্যাদিতে। একের পর এক ফিড আসছে, লোকে দেখে যাচ্ছে, যাক সময় আছে, সময় কাটানো হচ্ছে, কিন্তু আসলে অপরাধ সঞ্চয় করা হচ্ছে। আর সেই সব ব্যক্তিরা যে যা বলে যাচ্ছে পাণ্ডিত্য দিয়েও, যদি সঠিকও বলে গ্রামাটিক্যালি, উচ্চারণ, তবুও যেহেতু তাদের শুদ্ধ ভক্তি নেই, সেহেতু ইনি ভাগবতী নন। অনেকে মনে করেন ভাগবত তো ভাগবতী নন। মহাপ্রভু অসন্তুষ্ট হয়েছিলেন, যে মহাপ্রভু অসন্তুষ্ট হয়েছেন বলে আমরাও সেই স্থান পরিত্যাগ করব না, আমরা সেইখানেই দেখছি সবাই বলছেন লিখছেন, বাবরে এত সুন্দর ভাগবত কথা কোনোদিন শুনে, সব ফ্যান হয়ে যাচ্ছে। ভাগবত পাঠের নাম দিয়ে জীব উদ্ধার করা হচ্ছে, এরকম একটা ধারণা নিয়ে ফ্যান ক্লাব তৈরি হয়ে যাচ্ছে, অনুসরণকারী তৈরি হয়ে যাচ্ছে। কে কার অনুসরণ করেন? শুদ্ধ ভক্তি আছে এরকম ব্যক্তি পৃথিবীতে কম। কেউ কিছু বলবেন? কেউ মনে করবেন না যে এই যে ভাগবতের নিন্দা হয়ে গেল। না না, ঠাকুরমশাই যা লিখেছেন তাই পড়লাম। যদি দেখেন গ্রন্থে গিয়ে প্রভুপাদের ভাষ্যে দেখবেন, আমাদের ব্যাসদেব তো লিখিয়েই দিয়েছেন।
किससे सुनना चाहिए भागवत? किससे सुनना चाहिए भागवत?
কিসের সন্ন্যাসী প্রভুপাদের উপদেশে দেখবেন, যিনি ভক্ত ভাগবত, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত যাঁর জীবন এবং নিজে ভজনানন্দী, শ্রীমদ্ ভাগবত যাঁর জীবন তিনি ভজনানন্দী, সেই রকম শতকরা শতভাগ 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা যিনি হরিভজন করেন, কেবল তাঁর কাছেই শ্রীমদ্ ভাগবত শোনা উচিত। যার জীবন সম্পূর্ণরূপে ভাগবত অনুসারী, যিনি ভজনানন্দী, সাধন করে মুক্ত হয়েছেন এবং ভজনানন্দী, সেই রকম মহাবৈষ্ণবের কাছে ভাগবত শুনতে হবে। আর কোথাও শুনলে এই দেবানন্দ পণ্ডিতের ব্যাখ্যা শোনা হবে বিভিন্নভাবে, তৎকালীন দেবানন্দ পণ্ডিতের অনুসরণ করা হবে। যে সভায় শ্রীবাস ঠাকুরের অবজ্ঞা হয়েছিল সেই সভার, এইগুলো সব সেই সভা। আর যে সভায় সুত গোস্বামীপাদ শ্রীমদ্ ভাগবত পরিবেশন করেছিলেন, তার পূর্বে শ্রীল শুকদেব গোস্বামীপাদ পরিবেশন করেছিলেন। সেই সভা এখন পাওয়া যায় না বড় একটা। খুব ভজনানন্দী যিনি, তিনি যখন এই গ্রন্থাদি, এই শ্রীমদ্ ভাগবত অধিবেশন করেন, তার কাছে শোনা যায়।
अच्छा, जैसे ये देवानंद पंडित जी थे, वो मतलब क्या, मतलब सेटिंग वो नहीं बोलते थे, जैसे एज it is नहीं बोलते थे, वो अपना स्पेकुलेट करते थे।
দেবানন্দ পণ্ডিতের, হ্যাঁ, দেবানন্দ পণ্ডিত ওই শ্লোক দেখে পড়তেন আর সংস্কৃত অনুসারে ব্যাখ্যা করে দিতেন। পণ্ডিত তো, অতএব শ্লোকে কি লেখা আছে বলে দিতে পারতেন। কিন্তু তার হৃদয়ে ভক্তি নেই, কারণ তিনি মহাপ্রভুর পার্ষদ শ্রীবাস ঠাকুর পরম বৈষ্ণব, তার অবমাননা হলে কিছু বলেননি। এতে প্রমাণ পাওয়া যাচ্ছে হৃদয়ে ভক্তি নেই। শ্লোক আর শ্লোকের ব্যাখ্যা করতে পারেন যারা পণ্ডিত, তারা করতে পারেন, তারা ভালো ব্যাখ্যা করতে পারেন, অনেক রকম করে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু হৃদয়ে ভক্তি আছে কিনা এই প্রশ্নে তারা ফেল হয়ে যাচ্ছে। হৃদয়ে ভক্তি হলে তো শুদ্ধ ভক্তের সম্মান করবেন। তাহলে কি ব্যাখ্যা করতেন? ভাগবতী ব্যাখ্যা করতেন, শ্লোক পড়তেন, বলতেন, হৃদয়ে ভক্তি নেই। কি ঠিক আছে?
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। প্রশ্ন পড়া যাক। এরপরের প্রশ্ন, ভক্তি সিদ্ধান্ত বিরুদ্ধ আচরণের দ্বারা কি ক্ষতি হয়? উত্তর, বৈষ্ণবের মধ্যে যিনি ভক্তি সিদ্ধান্ত বিরোধী আচরণ করেন তিনি সম্প্রদায়ের অনর্থের মূল। এক বাক্যে শ্রী মহাপ্রভুর সম্বন্ধে বিতর্ক, সজ্জন তোষণী 4-1। বৈষ্ণবের মধ্যে যিনি ভক্তি সিদ্ধান্ত বিরোধী আচরণ করেন তিনি সম্প্রদায়ের অনর্থের মূল। দেখে মনে হবে তিনি বৈষ্ণব, কিন্তু তার আচরণ ভক্তিদেবীর সিদ্ধান্ত সমূহের বিরোধ, ভক্তিদেবীর সিদ্ধান্ত সমূহের বিরোধমূলক আচরণ তার মধ্যে। এই জন্য তিনি সম্প্রদায়ের অনর্থের মূল। তাহলে এইবার সেই সম্প্রদায় লিঙ্গ, পৃথিবীতে অনেকে যারা মনে করছেন বিভিন্ন দেশে প্রদেশে যে ইনি বাবরে বিরাট ব্যাপার, এত বড় সম্প্রদায়ের আচার্য, যাও এখানে গিয়ে আশ্রয় নাও। এই একটি বাক্যে তাদেরকে নিরাশ করে দেওয়া হলো, ভুল বলে দেওয়া হলো, নিষেধ করে দিলেন। যদি কোনো এক সম্প্রদায়ের আচার্য হন কিন্তু ভক্তি সিদ্ধান্ত বিরোধী তার আচরণ হয়, অর্থাৎ তিনি বলেন ভক্তি সিদ্ধান্তের বিরোধ, যা বলেন সেটা ভক্তি সিদ্ধান্তের বিরোধ, যা করেন সেটা সিদ্ধান্ত বিরোধ, অতএব তিনি শুধু আচার্য হওয়ার যোগ্য নন তাই নয়, তিনি আবার এই সম্প্রদায়ের অনর্থের মূল। শুদ্ধ সম্প্রদায় আসছিল, শুদ্ধ গঙ্গা জলের ধারা আসছিল, সেইখানে এমনভাবে তিনি সেই ধারাকে লাঞ্ছিত করছেন, অবমানিত করছেন যে আর সেই শুদ্ধ সম্প্রদায়ের যে ভক্তিধারা তিনি বিচ্ছিন্ন হয়ে পড়ছেন। বিদ্যাভক্তি, অভক্তি, কর্মজ্ঞান ইত্যাদি বা ভক্তি বিরোধ, ভক্তি অভক্তি আর ভক্তি বিরোধ, বৈষ্ণব অবৈষ্ণব আর বৈষ্ণব বিরোধী। অবৈষ্ণব বা অভক্তি সাধারণ লোক, তারা ধর্ম, শাস্ত্র, ভাগবত, ভক্ত কিছুই জানেন না। তারা নিজেরা খাওয়া দাওয়া করেন, কষ্ট করে ইনকাম করেন, পরিবার নিয়ে থাকেন, সুখে থাকেন, দুঃখে থাকেন, কিছু ভোগ করেন, কিছু ত্যাগ করেন। তাদের সঙ্গে বৈষ্ণব জগতের কোনো সম্বন্ধ নাই। তবে একটা জিনিস ভালো, তারা বৈষ্ণবের সান্নিধ্যে আসে নাই, বৈষ্ণব সম্বন্ধে জানেন নাই, কিন্তু অন্তত তারা অপরাধ করেন নাই। এ হচ্ছে অবৈষ্ণব। আর বৈষ্ণব বিরোধ দুই প্রকার, এক হচ্ছে ঘোষিত বিরোধী, আর হচ্ছে বৈষ্ণব রূপে বিরোধী। আমাদের দুই রকম শত্রু হয় এই সংসারে। একজন শত্রুরা থাকে, তাদেরকে জানি আমরা, দেখলে গালিগালাজ করে, খারাপ কি করে অসুবিধা হয় তৈরি করে, সেরকম চেষ্টা করে, সব জায়গায় আছে, সমাজে আছে, প্রতিবেশীদের মধ্যে থাকতে পারে, যেখানে কাজকর্ম করা হয় সেখানে থাকতে পারে। ঘোষিত বিরোধী, যা করবেন তার আপনার বিরুদ্ধে বলবে, আমাদের বিরুদ্ধে বলবে, আমরা যা চেষ্টা করবো সেটাকে যেমন করে হোক বাধা দেওয়ার চেষ্টা করবে। এ এক ধরনের শত্রু। আর এক ধরনের শত্রুতা হয় যে বন্ধুর মতো এসে শত্রুতা করে দিয়ে যায়, আছে না? ব্যবহার খুব বন্ধুর মতো, যেন মনে হচ্ছে খুব সাহায্য করছে, সমর্থন করছে ইত্যাদি, কিন্তু আসলে তারা শত্রুতা করে দিয়ে যাচ্ছে। এরা হচ্ছে প্রচ্ছন্ন শত্রু। আমরা আগেই নিয়ে একবার আলোচনা করেছি যে সাক্ষাৎ শত্রু আর প্রচ্ছন্ন শত্রু, তাদের মধ্যে কে বেশি ক্ষতিকর? এই প্রচ্ছন্ন শত্রুরা। কারণ তাকে আমরা বন্ধু বলে মানতে যাব, সে এক সময় এমন ক্ষতি করে দেবে, তারা ভয়ঙ্কর শত্রুতা করতে পারে। কারণ তাদের তো বিশ্বাস করা হচ্ছে, খুলে মেলে দেওয়া হচ্ছে, ডাকা হচ্ছে ঘরের মধ্যে, মন খুলে কথা বলা হচ্ছে, আমার কি উদ্দেশ্য, আমি কি চাই, আমার কি অসুবিধা, আমার কোথায় কষ্ট, আমি কোথায় দুর্বল, সেগুলো বলছি তাকে বন্ধু মনে করে, সে ভয়ঙ্কর আঘাত দিতে পারে। এই হচ্ছে প্রচ্ছন্ন শত্রু। যারা বৈষ্ণবের পোশাক নিয়ে নিয়েছে, তারা কলির দ্বারা অনুপ্রাণিত, গৌর সুন্দরের কৃপা তারা নেন নাই। তারা এই বৈষ্ণবের বেশ নিয়ে একদম তছনছ করে দিচ্ছেন। ফুলে দুই রকমের প্রাণী আসে, ভ্রমর আসে, মৌমাছি আসে, তারা ফুল মধু সংগ্রহ করে, পরাগে তাদের পা লাগে। পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র, পুংকেশর চক্রের পুংরেণু ফুলের এই গর্ভকেশর চক্রে তাদের পায়ের দ্বারা লেগে যায়, ফলে সেই ফুল থেকে আবার ফল হয়, ফল থেকে বীজ হয়, বীজ থেকে আবার এরকম আরো অনেক লতাগুল্ম হয়, সেই সব লতাগুল্ম থেকে আবার পরবর্তীকালে ফুল ফল হয়, এই ভ্রমর ইত্যাদি।
আর এক রকমের প্রাণী আছে, তারাও ফুলে আসে, তারা এসে ফুলটিকে কেটে কেটে একদম নষ্ট করে দেয়। ঠাকুরমশাই লিখেছেন, কেউ বানিয়ে মনের কথা রচনা বা গল্প কথা বলা হচ্ছে না, ঠাকুরমশাই বলেছেন এমন ব্যক্তি আছে যারা এরকম আচার্য পদে বসে গিয়েছে এবং সম্প্রদায়ের অনর্থের মূল, এখানে যে কথা বললেন, আবার অন্যত্র বলেছেন যে তারা সেই সম্প্রদায়ের অনর্থ এমন করে যে কীট যেমন ফুলকে কেটে কেটে নষ্ট করে, শুধু ফুল নষ্ট হয় তাই না, তার সৌরভ নষ্ট হয়ে যায়, গন্ধও চলে যাবে। কেটে যদি নষ্ট করে ফুলের যে গন্ধ যেখান থেকে আসছে সেইগুলো পাপড়ি, তারপর দলমণ্ডল, তারপর পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র ইত্যাদি, সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তার সৌরভ গন্ধ সব সে হরণ করে নেয়। সেও ফুলের ওপরেই বসে, কিন্তু ফুলকে নষ্ট করার জন্য বসে। এখানে ঠাকুরমশাই বলছেন বৈষ্ণবের মধ্যে যিনি ভক্তি সিদ্ধান্ত বিরোধী আচরণ করেন তিনি সম্প্রদায়ের অনর্থের মূল। কোথা থেকে আসছে? গৌর সুন্দর, শ্রীল রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ, রঘুনাথ দাস গোস্বামীপাদ, জীব গোস্বামীপাদ, রঘুনাথ ভট্ট গোস্বামীপাদ, শ্রীল গোপাল ভট্ট গোস্বামীপাদ, শ্রীমৎ লোকনাথ গোস্বামীপাদ, ভূগর্ভ গোস্বামীপাদ, শ্রীল কৃষ্ণদাস গোস্বামীপাদ আদি এইভাবে হয়ে তারপর এইখানে কোথাও কেউ কোনোভাবে ঢুকে পড়ছে। পরবর্তীকালে যখন একটু শিথিলতা আসছে, কলির দ্বারা ইনফ্লুয়েন্স যারা, কলির দ্বারা প্রভাবিত, তারা ঢুকে পড়ে এখন এই শুদ্ধ পরম্পরার সর্বনাশ করে দিচ্ছে। বৈষ্ণবের মধ্যে যিনি ভক্তি সিদ্ধান্ত বিরোধী আচরণ করেন তিনি সম্প্রদায়ের অনর্থের মূল। কিন্তু তাঁরাই আবার আমি সম্প্রদায়ের এই চেয়ারে বসে আছি, আসনে বসে আছি, আমি এই সম্প্রদায়ের আচার্য, এই সম্প্রদায়ের লিঙ্গটি দেখি, অর্থাৎ এই সম্প্রদায়ের লিঙ্গ মানে সেদিন আমরা আলোচনা করেছি, এখানে এই সম্প্রদায়ের পরিচয়টি দিয়ে দেখো আমি কোথায় বসে আছি, এত বড় রথের উপরে আমি বসে আছি, এত বড় আসনের উপরে আমি বসে, সবাই তাকে তাই মনে করেন যিনি বোধহয় এই বিষ্ণুস্বামী সম্প্রদায়ের যদি কেউ হন আর তিনি যদি সম্প্রদায়ের অনর্থের মূল হন, ভক্তিবিরোধী আচরণ করেন, তারা মনে করেন ইনিই বিষ্ণুস্বামীর প্রতিনিধি, কারণ বিষ্ণুস্বামী আচার্যের আসনে ইনি বসেছেন, কিন্তু তিনি ওই সম্প্রদায়ের নষ্ট করে দিচ্ছেন। তবে শুদ্ধ সম্প্রদায় কখনো নষ্ট হয় না, সেই সম্প্রদায় অন্যত্র ক্ষীণভাবে তার ধারা বইতে থাকে। বিচ্যুত হওয়ার আর বঞ্চিত হওয়ার সম্পূর্ণ আমাদের সুযোগ আছে।
मुझे मुझे थोड़ा।
কিভাবে বিচ্যুত না হতে হয়, কিভাবে পড়ে না যায় কাদার মধ্যে, সরু দড়ির মধ্যে হাঁটছি, সব পড়ে যাবো আমরা। নয় একটা দড়ির মধ্যে, সার্কাসে হাঁটেন না, সার্কাসে দেখতাম ছোটবেলায়, সরু দড়ির উপর একদম ব্যালেন্স করে করে হাঁটছে। আমরা যদি দড়ির মধ্যে সব আমরা পড়ে যাব, দড়ির মধ্যে হাঁটা খুব কঠিন। এই শ্রী রূপানুগ শুদ্ধ ভক্তি ধারা যেটা ছিল ভক্তিবিনোদ ঠাকুর মশাই ভগীরথ হয়ে বর্তমান যুগে নিয়ে এসেছেন, প্রভুপাদ দিয়েছেন আমাদেরকে, সেইখানে হাঁটা খুব কঠিন। আমরা সবাই পড়ে যাব, কেউ বাঁ দিকে পড়ে যাব, কেউ ডান দিকে পড়ে যাব, সব অবৈষ্ণবতা আর বৈষ্ণব বিদ্বেষের মধ্যে পড়ে যাব। খুব কম সংখ্যক ব্যক্তি এই দড়ির উপর দিয়ে হেঁটে একদিক থেকে আরেক দিক যেতে পারবেন। খুব সূক্ষ্ম লাইন, এই ধারা খুব সূক্ষ্ম ধারা, একটু এদিক ওদিক হলেই ব্যাস।